নমস্কার দর্শক বন্ধুগণ, তো আমরা এখন একটা নদীর ওপর দিয়ে যাচ্ছি। তো তার আগে আপনাদের সকলকে স্বাগত এই ভিডিওটিতে। আমি অতটা প্রফেশনাল স্পিকার বা ব্লগার নই, তো এটা একটা গল্পের মাধ্যমেই আপনাদের বা আমার স্টোরেজটা খালি করার জন্যই বেসিক্যালি ভিডিওটা করা হচ্ছে, যাতে ভিডিওগুলো ইউটিউবে থেকে যায় বা ফেসবুকে থেকে যায়, অথচ আমার ফোন থেকে অ্যাটলিস্ট ফোনে না থাকুক, স্টোরেজটা অন্তত খালি থাকুক, সেই হিসাবেই ভিডিওটি করা। এখন যে আমরা ট্রেনে করে যাচ্ছি, এই ট্রেনে করে যাওয়ার তারিখটা ছিল 10ই জুলাই 2025। মোটামুটি এই যাত্রাটা করছিলাম আমরা চারজন, আমি, আমার মা, বাবা আর আমার দাদার শালি, মানে আমার বিয়ান তুলি। আর আমাদেরকে ছাড়তে এসেছিলেন তালিমশাইয়ের মাইমা কলকাতা অবধি। এবং আমরা পরিকল্পনা করেছিলাম যে মাঝেরহাট লোকাল ধরে ডাইরেক্ট কলকাতা অবধি আমরা যাব। সেজন্য সকালের যে ট্রেনটা আমরা পেয়েছিলাম সেই ট্রেনটা করেই ডাইরেক্ট কলকাতা অবধি আমরা সকলে মিলে গেছিলাম। অবশ্যই সেটা আমরা বনগাঁ থেকেই ধরেছিলাম। তো আমরা যেমন প্ল্যান করেছিলাম আগে আগেই আমরা সেই কলকাতা স্টেশনে পৌঁছাবো, এবং সেই প্ল্যান হিসাবেই আমরা অনেকটা আগেই কলকাতা স্টেশনে পৌঁছে গেছিলাম। তারপর সেই কলকাতা স্টেশনে পৌঁছে সেই স্টেশনটা একটু ঘুরে দেখছিলাম, কারণ এর আগে আমরা একবারই এসেছিলাম যখন 2024 সালে আমি আমার বন্ধুদের সাথে যেবার দার্জিলিং সিকিম ঘুরতে গেছিলাম, আসার পথে আমরা এই কলকাতা স্টেশনে নেমেছিলাম, কিন্তু ব্যস্ততার দরুন আমরা এই কলকাতা স্টেশনটা ঘুরে দেখতে পারিনি। বিশেষ করে আমার তো খুবই ইচ্ছা ছিল প্রথম যখন আসি কলকাতা স্টেশনে আসলাম একটু ঘুরে দেখব না। তো কলকাতা থেকে যখন এবার যাচ্ছিলাম তাই আমরা কলকাতা স্টেশনটা একটু ভালো করেই ঘুরে দেখেছিলাম। আমাদের এই ট্রেন যাত্রা শুরু হওয়ার কথা ছিল 11টার সময়, সকাল 11টা। আমাদের ট্রেন যাত্রা শুরু হওয়ার কিছু মুহূর্ত আগে আমরা পরস্পরকে শুভ যাত্রা হোক এই প্রার্থনা জানিয়ে পরস্পরকে বিদায় জানালাম। সুতরাং আমাদের এই ট্রেন যাত্রা শুরু হলো 10ই জুলাই 2025। ওহো, এখনও তো আমি বলতেই পারিনি ভিডিওতে যে আমরা কোথায় যাচ্ছি। আচ্ছা, সেটা না হোক একটু পরেই বলি। তার আগে আমার যেটা বলতে ইচ্ছা করছে সেটা হলো এই ট্রেন যাত্রাটা আমরা কীভাবে ঠিক করলাম।
সেটা খুবই তড়িঘড়ি ব্যাপার, মানে আমাদের এই ট্রেনের ভাষায় তৎকাল ব্যাপার। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা এই তৎকাল টিকিট কেটেই মোটামুটি একটা ঠিক করেছিলাম যে ট্রেন যাত্রাটা করব। সেই ভেবেই তালিমশাই গোবরডাঙ্গা স্টেশন থেকে দুটো তৎকালের ফর্ম নিয়ে এসেছিলেন এবং ওই 8ই জুলাই তারিখেই সেই ফর্মটা ফিল আপ করা হয়ে গেছিলো। তো ওই 8 তারিখে আমিও এতটা অ্যাওয়ার ছিলাম না যে কোথাও যাওয়া হচ্ছে, এবং ওই 8 তারিখেই আমাকে যেতে হয়েছিল আমার সেজো জ্যাঠার বাড়ি স্টেশনের পাশেই। আমার মোটামুটি কলেজও শেষ, তো আমিও মোটামুটি ফ্রিতেই ছিলাম, সে কারণে আমারও না যাওয়ার কোনো ব্যাপার ছিল না। তো রাতটুকু মোটামুটি সেজো জ্যাঠার বাড়িতেই কাটালাম এবং ভোরবেলায় আমার তালিমশাই লাইন দিয়েছিলেন ওইখানে তৎকালের টিকিটের। এর মাঝে একটা কথাই বলবো যে যে কোনো স্টেশনে তৎকালের টিকিট কাটার জন্য প্রচুর দালাল থাকে, তো তাদের থেকে একটু সাবধানে থাকবেন আপনারা। তো আমি, তালিমশাই, তারপরে তুলি, তিনজন মিলেই মোটামুটি টিকিটের লাইনে দাঁড়ালাম, কিন্তু ব্যাপারটা হলো আমরা টিকিটটা কাটতে পারলাম না। তারপর সেটা দাদাকে জানানো হলো এবং দাদাই ওই মধ্যপ্রদেশ থেকে কোনো একটা সাইবার ক্যাফ থেকে আমাদের জন্য একটা টিকিট কেটে দিয়েছিলেন। খুব হেক্টিকভাবে আমরা তো ভেবেই নিয়েছিলাম যে যাওয়া হবে না, এবং আমরা সেখানে আবার যাওয়ার একটা নতুনভাবে দিশা খুঁজে পেলাম এবং আমরা সেই যাত্রাই এখন করছি। 11 তারিখ পুরোটা কাটালাম এবং পরের দিন চান্দেরিয়া স্টেশনে নামলাম। সেখান থেকেই দাদা ওর গাড়িতে করে আমাদেরকে নিয়ে চলে গেল ওদের ক্যাম্পে এবং আমরা এবার রাজস্থান থেকে রওনা দিলাম মধ্যপ্রদেশের দিকে, গন্তব্য নিমুচ।